থ্রেড কালচারের কথা বলছিলাম আপনাদেরকে, এবার শিল্পী মহল ও থ্রেড কালচার।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
পুরুলিয়ার শিল্পীদের হুঁশিয়ারি পুরপ্রধানের, সরকারি নুন খেলেই সরকারি গুণগান করতে হবে। পুরুলিয়ায় লোকশিল্পীদের নিয়ে আয়োজিত কর্মশালায় সেখানে হুঁশিয়ারি পুরপ্রধান নবেন্দু মাহালির। এমনকি সরকারের বিরুদ্ধে প্রচার করলে ভাতা ফেরাতে হবে, রাজ্যের দেওয়া সম্মান পুরস্কারও ফেরাতে হবে, শিল্পীদের সরকারি অনুদান নিয়েও অপমান তৃণমূল নেতার। এ যেন একেবারে সেই তৃণমূল বিধায়কের পথেই হাঁটলেন এবার এই গুণগান যার গাইছি পুরপ্রধান নবেন্দু মাহালির। বক্তব্য শোনাই।
আমার একটাই কথা, একটাই বক্তব্য, এই সরকারের আপনি নুন খাচ্ছেন, এই সরকারের গুণ গাইতে হবে। আপনারা যে প্রোগ্রাম পারফরমেন্স পান, সরকারি প্রকল্প প্রচারের জন্য পান, আপনি প্রচারও করবেন, আবার সরকারের বিরুদ্ধেও প্রচারও যাবেন। এই দুটা জিনিস একসঙ্গে হবে নাই বন্ধু, আপনাকে একটা রাস্তা বেছে নিতে হবে। দুদিকে দু নৌকায় পা দিয়ে চলা যায়। তাহলে আপনাকে ডিসিশন নিতে হবে যে আমি কোনো সরকারি ভাতা নেব নাই, পুরস্কার ফিরাই দেবো, যদি কোনো পাইছি সম্মান ফিরাই দেবো, কার্ড সিলিন্ডার করে দেবো। আপনি তো শিল্পী, আপনার নিজস্ব শিল্পী সত্তা যদি থাকে আপনি এমনি বাজার আসর গরম করেই দেবেন, কোনো দরকার হবে না সরকারি সাহায্য। আপনি তো শিল্পী, আপনার যদি বাজারে ক্রেজ থাকে এমনি লোক ডাকবে যে না ওই শিল্পীটারে গান করাবো, ওই শিল্পীটারে আমরা সব করবো, সরকারি সাহায্য দরকারই হবে না। আপনি সরকারেরও সাহায্য নেবেন, সরকারের মঞ্চে জায়গা খুঁজবেন, সরকারের বিভিন্ন প্রোগ্রাম নেবেন, আবার সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনও সামিল হবেন। এটা বন্ধু কিরকম হচ্ছে? এইটা বললেই নবেন্দু মাহালি খারাপ হয়ে গেল।
বক্তব্য শোনালাম, কিন্তু সরকার কি কারোর একার? শিল্পীরা তারা কি বলছেন যাদেরকে রীতিমতন এরকম হুমকি দেওয়া হয়েছে, এবং একই সঙ্গে জেলা বিজেপির যারা প্রতিনিধিরা রয়েছেন, জেলা বিজেপি নেতৃত্ব, তারা কি বলছেন শোনাই।
সত্যি কথা বলতে এটা অনেকটা চাপিয়ে দেওয়ার মতন হচ্ছে জনগণের উপর তার বক্তব্য এবং শিল্পীদের উপর বিশেষ করে। এবং এইরকম একটা চাপের মধ্যে থেকে শিল্পীদের কখনো বিকাশ হতে পারে না। শিল্পীদের একটা নিজস্ব সত্তা আছে এবং সমাজে যা কিছু দেখবে সমস্ত ব্যাপারগুলো তারা মানুষের কাছে তুলে ধরবে, এটাই তাদের প্রথম কাজ। এখানে যদি কিছু বাধা থাকে, একমাত্র সরকারি গুণগানই গাইতে হবে। সরকারের যে কর্ম, মানে যেসব কর্মশালা তারা চালাচ্ছেন, যেসব কাণ্ড করছেন, সেগুলোর ব্যাপারে যদি কিছু না বলতে পারেন, তাহলে সেটা তো ভীষণভাবে একটা বাধার সৃষ্টি করে দেওয়া।
থ্রেট কালচার যেটা গোটা রাজ্যের জুড়ে চলছে, পুরুলিয়াও সেখান থেকে বঞ্চিত নেই।
এক রকমের থ্রেট দেওয়া হচ্ছে শিল্পীদেরকে কি যদি ভাতা চাই তাহলে সরকারের গুণ গাইতে হবে। আবার সরকারের নুন কিসের আছে? সাধারণ মানুষ নিজের ট্যাক্সের টাকা দেয়, সে ট্যাক্সের টাকা দিয়ে সরকার ভাতা পাতা যা গেলে যে ডেভেলপমেন্টে কাজ করে সব করে, তো সরকারের নুনের কোনো বিষয় নেই। মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, যদি কোনো সরকারের ভুল পদক্ষেপ আছে, কোনো যদি দুর্নীতি আছে, বেআইনি কোনো কিছু হচ্ছে, তো তার বিরুদ্ধে আন্দোলন করার মানুষের গণতান্ত্রিক অধিকার আছে। সে গণতান্ত্রিক অধিকারের জন্যই আজকে মানুষ পথে নেমেছে। তাহলে এই যে থ্রেট কালচার এবং নিম্ন মানসিকতার যে পরিচয় আজকে পাওয়া গেল, না তো সরকারের নুন খাচ্ছে সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গ মানুষ এবং শিল্পীরা, এবং সরকারের গুণ গাইতে হবে এমন কোনো বাধ্যকতা নাই।
কিছুদিন আগে নিশ্চয়ই আপনাদের মনে থাকবে তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকও একই রকমের প্রায় কথা বলেছিলেন, সেটাও একবার আপনাদের সামনে তুলে ধরি।
অনেকেই শুনছি সরকারি দুর্গাপুজোর অনুদান নেবেন না বলেছেন, সেটা তাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত সিদ্ধান্ত। ও ভালো। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি থেকে, সেটা নেবেন তো না নেবেন না? মানে মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের সেটা নিয়ে এদিক চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন অনুদান, তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছে। কেননা যদি আপনাদের কোনো সার্বভৌম দেশ, গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের, তাহলে বলুন ফেরত দিয়ে দিন। এত সত্ত্বেও আমরা আবার বলছি, আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।